দ্বিতীয় যে পয়েন্ট, আজকে পৃথিবীতে প্রায় 50টার বেশি মুসলিম দেশ আছে, মানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ভূখণ্ড। এই 50টার বেশি মুসলিম সংখ্যাগরিষ্ঠ ভূখণ্ড থাকার পরও সেখানে শরিয়া নাই, অধিকাংশ দেশে নাই, একটা দেশে হয়তো আছে। এই অবস্থাটা কেন? এটা নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা আছে। আমরা অনেকে এটা নিয়ে চিন্তা করি না, বেখবর। আমরা ধরেই নেই যে এভাবেই মনে হয় সবসময় ছিল। আবার আমরা অনেকে হয়তো মনে করি এরকমই শরিয়া শাসন আর বর্তমান যে শাসন আছে এর মধ্যে খুব বেশি পার্থক্য নাই। আগে হয়তোবা রাজা বাদশা ছিল, এখন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এগুলো আসছে। অথবা এর আগে আমাদের মধ্যে একটা গ্যাপ আছে যে পরিবর্তনটা কিভাবে হলো। তো এই বিষয়টা ভালোভাবে জানা প্রয়োজন, তা না হলে আপনি সমস্যাটা বুঝবেন না, সমস্যা না বুঝলে আপনি সমাধানের পথ বের করতে পারবেন না, এটা পসিবল না। একসময় মুসলিম ভূখণ্ডগুলো, আজকে যেগুলোকে আমরা মুসলিম অধ্যুষিত ভূখণ্ড বলি, এগুলো ইসলামী শাসনের অধীনে ছিল, এগুলো ইসলামী শরিয়া দ্বারা শাসিত হতো। এগুলো পারফেক্ট ছিল না, 100-100 ছিল না, 100-100 হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, খোলাফায়ে রাশিদিনের পরে কেউ 100-100 না। আমরা যাদেরকে অনেক সম্মানিত মনে করি, সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ, আওরঙ্গজেব রাহিমাহুল্লাহ, কুতুজ, বাইবারাস, এদের ক্ষেত্রেও আপনি দেখবেন তাদের অনেক সমালোচনার জায়গা আপনি পাবেন যদি আপনি নিরপেক্ষভাবে দেখেন। বাস্তব এটা, ওলামায়ে কেরাম এগুলো আলোচনা করে গেছেন। সো ত্রুটি বিচ্যুতি ছিল, শাসকদের মধ্যে ত্রুটি বিচ্যুতি ছিল, মানুষের মধ্যেও ত্রুটি বিচ্যুতি ছিল, জুলুমও কিছু ছিল, এমন না যে জুলুমহীন ছিল, কিন্তু সামগ্রিকভাবে সিস্টেমটা ছিল শরিয়া, ইসলামিক শরিয়া। কিন্তু এই জিনিসটা পরবর্তীতে পুরোপুরিভাবে মানে তুলে ফেলা হলো, মূলোৎপাটন করা হলো। এটা কখন ঘটলো? এটা ঘটলো যখন ইউরোপ থেকে, আজকের যে ইউরোপ, সেখান থেকে পশ্চিমারা আমাদের এখানের জায়গাগুলো দখল করে নিল, যেটাকে কলোনিয়ালিজম বলে বা উপনিবেশবাদ বলে। তারা এখানে ব্যবসা করার নাম দিয়ে আসলো, এসে এখানে ক্ষমতা দখল করলো। প্রথমে তারা ক্ষমতা দখল করলো, পলিটিক্যাল সিস্টেমটা ধ্বংস করে দিল এবং সেখানে নিজেদের একটা পলিটিক্যাল সিস্টেম স্থাপন করলো, এস্টাবলিশ করলো। তারপর তারা আমাদের অর্থনৈতিক সিস্টেম, সামাজিক সিস্টেম, শিক্ষা ব্যবস্থা এগুলোকে ধ্বংস করে দিল এবং সেখানে তাদের একটা সিস্টেম নিয়ে আসলো। এবং বর্তমানে এটাই চলমান। আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝতে সহজ হবে। বাংলার কথা চিন্তা করেন, 1757 সালে পলাশিতে সিরাজউদ্দৌলা পরাজিত হলেন, এটা হলো পলিটিক্যাল সিস্টেম পরাজয়। এরপরে 1793-এর দিকে চিরস্থায়ী বন্দোবস্ত, তারপর সূর্যাস্ত আইন, এগুলোর মাধ্যমে মুসলিম যে সমাজ ছিল সেই কাঠামোটা দুর্বল করে দেওয়া হলো, ভেঙে দেওয়া হলো। 1820 সালের দিকে ওয়াকফগুলো সব বাজেয়াপ্ত করা হলো। ওয়াকফ দিয়ে কিন্তু আমাদের মনে করেন ওলামাদের ভাতা দেওয়া, মাদ্রাসা চলা, সমাজ কল্যাণমূলক যত কাজ সব ওয়াকফের মাধ্যমে হতো, সবগুলা এরা ভেঙে ফেললো। শিক্ষা ব্যবস্থা ওয়াকফের মাধ্যমে চলতো, সব এটা তারা ভেঙে দিল। তারপরে তারা বাংলায় কি করলো? হিন্দু সম্প্রদায়কে তাদের কাছে টানলো, তাদের সহযোগী হিসেবে গ্রহণ করলো। আমাদেরকে সিস্টেম্যাটিক্যালি যত পজিশনস অফ পাওয়ার ছিল, মানে প্রশাসন, বিচার, এগুলো থেকে সরাই ফেললো। এবং এখানে একটা কাজ করলো, ফার্সি দিয়ে আগে সবকিছু হতো, এখানে তারা হঠাৎ করে ইংরেজি নিয়ে আসলো। এবং পরবর্তীতে এমন পর্যায়ে হলো যে মুসলিমরা যে পড়াশোনা করবে, ইংরেজি পড়বে, সেটাও তারা পারতেছে না, কারণ ওই আর্থিক অবস্থায় তাদের নাই অধিকাংশের ক্ষেত্রে। সো এটা হলো পলিটিক্যাল সিস্টেম গেল, অর্থনৈতিক সিস্টেম, সামাজিক সিস্টেম, সবকিছু, শিক্ষা ব্যবস্থা কিভাবে তারা একটার পর একটা নষ্ট করলো। তো বর্তমানে আমাদের যেই রাষ্ট্রগুলো আছে, এবং এটা শুধুমাত্র বাংলাদেশের না, সামগ্রিকভাবেই পুরো মুসলিম বিশ্বের অধিকাংশ দেশের ক্ষেত্রে যে রাষ্ট্র ব্যবস্থা আছে, এটা হলো ওই ফিরিঙ্গিদের যে সিস্টেম সেটার একটা ধারাবাহিকতা, এটার কোনো মৌলিক পরিবর্তন নাই। মনে করেন বাংলাদেশের যে আমলাতন্ত্র, এই আমলাতন্ত্রটা হলো পাকিস্তানের আমলাতন্ত্রের ধারাবাহিকতা। পাকিস্তানের যে আমলাতন্ত্র সেটা হলো ব্রিটিশদের যে আমলাতন্ত্র সেটা ধারাবাহিকতা। এখন ব্রিটিশদের আমলাতন্ত্র তৈরি হয়েছিল কেন?
ব্রিটিশরা হলো রাজা, আমরা হলাম প্রজা নাকি নাগরিক? খেয়াল করেন, আমরা হলাম প্রজা। তোর নাগরিকের থাকে অধিকার আর প্রজাকে শাসন করতে হয়। তো ব্রিটিশ যে আমলাতন্ত্র, তার উদ্দেশ্য ছিল শাসন করা। সো সেই আমলাতন্ত্র আজকেও আপনাকে প্রজা হিসেবেই দেখে, আপনাকে নাগরিক হিসেবে দেখেন না। এই জন্য আপনি যখন সরকারের অফিসে যান, মনে হয় যে আপনি মনে হয় রাস্তা থেকে ভিখারি উঠে আসছেন, ওখানে মনে হয় 10 বংশের জমিদার বসা, মনে হয় কিনা? এই কারণে, কারণটা হলো ওই লজিকটা এখনো রয়ে গেছে যে আপনি প্রজা, সে রাজা। সো এটা হলো আমলাতন্ত্র। একইভাবে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী হলো পাকিস্তান সেনাবাহিনী থেকে। পাকিস্তান সেনাবাহিনী কোত্থেকে? ব্রিটিশ রয়্যাল আর্মি থেকে। ব্রিটিশ রয়্যাল আর্মির কাজ কি ছিল? এই দেশের মানুষের দিকে বন্দুক তাক করে ব্রিটিশদের ক্ষমতা টিকায় রাখা, নাকি? তো এটার যে ধারাবাহিকতা, সেটার লজিকটা কার পক্ষে যায়, এই জিনিসটা বোঝা জরুরি। একইভাবে আমাদের যে রাজনীতি, আমাদের যে মিডিয়া, আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের সমাজের যে দৃষ্টিভঙ্গি, এই সবগুলো ওই সময়ের যে কাঠামো, ওই সময়ের যে দৃষ্টিভঙ্গি, ওই সময়ের যে চিন্তা, এটার ধারাবাহিকতা। এই কারণেই বর্তমানে এই যে 47-এর পর আপনি বলতে পারেন যে এত বছর তো হয়ে গেল, ইংরেজরা চলে গেছে, আলজেরিয়া থেকে ফ্রেঞ্চরা চলে গেছে, অন্যান্য জায়গায় যারা ছিল সবাই চলে গেছে, তাহলে শরিয়া আসলো না কেন? কারণ আপনি সত্যিকার অর্থে স্বাধীনই হতে পারেন নাই। আপনার হাতে কিছু রং বেরঙের কাগজ ধরাই দিছে, কাপড় ধরাই দিছে, পতাকা, আপনাকে কিছু গান বাজনা ধরাই দিছে, বেসুরে গান বাজনা, ওগুলো নিয়ে আপনি মনে করতেছেন যে আপনি স্বাধীন। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, ওরা মানচিত্র আঁকছে, মদ খেয়ে মাতাল হয়ে মানচিত্র আঁকছে, সেই মানচিত্র নিয়ে আপনি গর্ব করতেছেন। আপনারা আরবের মানচিত্র দেখবেন, সোজা সোজা লাইন। দুনিয়াতে কখনো সোজা সোজা লাইনে কিছু হয় না। হয় নদী, জমি, কোনো কিছু সোজা লাইনে হয় কিনা? সোজা লাইনে মানুষ টানে কেন? কারণ ওরা এইভাবে রাতের বেলা মদ টদ খেয়ে ঠিক করছে যে আমরা কিভাবে ভাগ করবো দেশগুলো। সো এই বর্ডারগুলো এরকম সাদা সোজা লাইনে টানা, উল্টাপাল্টা হিসাব করে করা। সো এই বিষয়গুলোর ভিত্তিতে আপনি আপনার পরিচয় তৈরি করতেছেন, এই বিষয়গুলোর ভিত্তিতে আপনি আপনার মূল্যবোধ তৈরি করতেছেন, তো সেটা কখনো ঠিক হবে না। তো এই বিষয়টা বোঝা খুব জরুরি। আরেকটা বিষয় দেখেন, যে পশ্চিমের একটা নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি আছে, তারা সবসময় মনে করে যে তাদের যে শিক্ষা, তাদের যে চিন্তা, তাদের মূল্যবোধ, তাদের সংস্কৃতি, এটা শ্রেষ্ঠ এবং বাকি সবকিছু খারাপ। এবং তারা এটা দিয়ে তাদের যে দখলদারিত্ব, তাদের যে লুটপাট, তাদের যে খুন, এগুলার বৈধতা দিত। তারা মনে করতো যে আমরা এই উপমহাদেশে আসছি, আমরা আরবে আসছি, এটা তো আমরা ওদেরকে ফেভার করতেছি, আমরা এসে ওদের টাকা নিব, আমরা এসে ওদের জমি দখল করবো, বিনিময়ে ওদেরকে আমরা সভ্য বানাবো। এরা বর্বর, এরা জন্তু টাইপের মানুষ, এরা এখনো মধ্যযুগে পড়ে আছে, আমরা এদেরকে সভ্য বানাবো। আর এই সভ্য বানাবো, এটার ফি হলো এদের কাছ থেকে আমরা এই জমি টমি সব দখল করবো, আমরা যে এদের শাসন করতেছি এটা এদের জন্য নিয়ামত। এটা হলো তাদের দৃষ্টিভঙ্গি। এবং ইসলামের ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গি কি? ইসলাম তাদের কাছে খুবই নেতিবাচক কিছু। ক্রুসেডের সময় থেকে ইসলাম হলো তাদের চিরন্তন শত্রু। ক্রুসেডের নামে ইউরোপ প্রথমবারের মতো একত্রিত হয়েছিল। এর আগ পর্যন্ত ইউরোপের একত্রিত কোনো পরিচয় ছিল না। ক্রুসেডের নামে তারা একত্রিত হয়েছিল। তখন থেকে ইউরোপ ইসলামকে তারা তার প্রতিপক্ষ মনে করে। সো ইসলামী চিন্তা, ইসলামী শিক্ষা, ইসলামী শাসন ব্যবস্থা, এগুলোকে তারা সবসময় নেতিবাচকভাবে দেখে। এখন এটার প্রভাবটা কোন জায়গায় পড়ে দেখেন, পশ্চিমারা যেহেতু আমাদের শিক্ষা ব্যবস্থা সরাই দিল, ওরা নিজের একটা শিক্ষা ব্যবস্থা আনলো, কারণ ওদের কিছু কেরানি লাগবে। ইংরেজরা তো সংখ্যায় অল্প, তাদের তো বাংলা মানে উপমহাদেশে কোটি কোটি মানুষ। এই কোটি কোটি মানুষকে শাসন করার জন্য আপনার কিছু মধ্য মানে মিড লেভেল অফিসার লাগে বা লো লেভেল অফিসার লাগে। আপনি বস, বাট মাঝে তো কিছু লোকজন লাগবে, কেরানি লাগবে কিছু। এই কেরানি তৈরি করার জন্য তারা একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করলো। এবং এই শিক্ষা ব্যবস্থার মূল কারিগর যে ম্যাকলে বলা হয়, ওর নাম লর্ড ম্যাকলে। ম্যাকলের একটা কথা আছে যেটা থেকে আপনি বুঝবেন যে ওরা ইসলামকে কিভাবে দেখে। সে বলতেছে যে পুরো ভারতবর্ষ এবং আরবের যে জ্ঞান ভান্ডার, এটার চাইতে ইউরোপের একটা লাইব্রেরির একটা তাকের বেশি জ্ঞান আছে। বুঝতে পারছেন? মানে একদিকে আপনি পুরো ভারতবর্ষ এবং আরবের জ্ঞান ভান্ডারকে যদি দেন, আরেকদিকে ইউরোপের একটা লাইব্রেরির একটা তাকের জ্ঞান দিবেন, এটা ভারী হবে। এটা হলো তার চিন্তা ভাবনা, ঠিক আছে? সো এই জায়গা থেকে, এই শিক্ষা ব্যবস্থা থেকেই ওই মানুষগুলো বের হয়েছে যাদেরকে যাওয়ার সময় ওরা ক্ষমতা দিয়ে গেছে। ওরা যখন গেছে, এখান থেকে যখন গেল, ধরুন ভারতবর্ষ থেকে 47-এ গেল, 47-এ যাওয়ার সময় যাদের হাতে তারা ক্ষমতা দিয়ে গেল, তারা কোথায় পড়াশোনা করছে? তারা এই সিস্টেমের মধ্যে পড়াশোনা করছে। এখন তারা যখন এই সিস্টেমে পড়াশোনা করছে, ইসলামের ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গিটা কি? যদিও তারা মুসলিম, যদিও তারা নিজেদের মুসলিম বলে, কিন্তু ইসলামী শরিয়া, ইসলামী ফিকহ বা ইসলামী বিধিবিধান বা পর্দা, এরকম অনেক বিষয়ে তার দৃষ্টিভঙ্গি কেমন? তার দৃষ্টিভঙ্গি ইংরেজদের মতো। সো এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আমাদের বোঝা দরকার যে হ্যাঁ, এই নেতারা স্বাধীনতা চাইছে, এই নেতাদের মধ্যে দেশপ্রেম ছিল, এই নেতারা দেশের মানুষের কল্যাণ চাইছে, হইতে পারে এটা, ঠিক আছে। আমি তখন ছিলাম না, আমি জানি না, আমি বিশ্বাস করলাম তাদের মধ্যে সবই ছিল, কিন্তু যেহেতু তারা ওই সিস্টেমের মধ্যে দিয়ে বের হয়ে আসছে, তাই তাদের মূল্যবোধ, তাদের দৃষ্টিভঙ্গি, তাদের জীবনবোধ তাদের মতো। এবং এই কারণেই তারা যে রাষ্ট্র তৈরি করছে সেটা কিসের অনুসরণ করছে? মুখে বলছে রিয়াসাতে মাদিনা, মুখে বলছে যে মানে ইসলামের জন্য শাসন, কিন্তু আলটিমেটলি তারা তৈরি করছে কে? তারা ইউরোপিয়ান লিবারেল সেকুলার একটা রাষ্ট্র তৈরি করছে, নেশন স্টেট তৈরি করছে, ঠিক আছে? সো এই বিষয়টা খুব জরুরি যে ফিরিঙ্গিরা যাবার পর যে এলিটদের হাতে ক্ষমতা দিয়ে গেছে, এটার মধ্যে ক্ষমতাসীন এলিট বলেন, সামাজিক এলিট বলেন, আর্থিক এলিট বলেন, ইকোনমিক ফাইন্যান্সিয়াল এলিট বলেন, এরা সবাই ওদের দৃষ্টিতে ইসলামকে দেখে। এবং এই কারণে আমাদের সমাজে আপনি যখন শরিয়া নিয়ে কথা বলতে যাবেন, জিনিসটা নেতিবাচকভাবে দেখা হয়। আমাদের সমাজের মূল ধারা হলো এই ধারা, ঠিক আছে? আমরা নিজের অনেক সময় আলোচনা করি দিনী কমিটির ভেতরে কোনটা মূল ধারা, কোনোটাই মূল ধারা না বাংলাদেশে। বাংলাদেশের মূল ধারা হলো যে ওরা, কারণ ওদেরই নিয়ন্ত্রণ শিক্ষা ব্যবস্থার উপরে, সংস্কৃতির উপরে, পুরো সিস্টেমটার উপরে। এবং এই জায়গা থেকে শরিয়ার ব্যাপারে দৃষ্টিভঙ্গিটা অত্যন্ত নেতিবাচক, এটা একটা বিষয়। এবং দেখেন, মানে কলোনিয়ালিজমের সময় একটা যুক্তি ছিল বা একটা চিন্তা ছিল যে যারাই ওদের বিরোধিতা করে তাদের বিরোধিতা খুব খারাপ কাজ, আর ওরা যেই কাজটা করে এটা খুব ভালো কাজ। এবং এটার একটা বাস্তব উদাহরণ আপনি চোখের সামনে এখন দেখেন, এটা হলো ইসরায়েলের গণহত্যায়। ইসরায়েল যখন গণহত্যা করে, মানে বলার মতো আসলে কিছু নেই, আপনারা সবাই জানেন, এমন কোনো মানে নৃশংসতা নাই যেটা তারা করতেছে না। কিন্তু যখনই তাকে জিজ্ঞেস করা হয়, ইসরায়েল বলে কি যে আমার তো বেঁচে থাকার অধিকার আছে, আমার তো টিকে থাকার অধিকার আছে। এবং এটা শুধু ইসরায়েল বলে না, এটা আমেরিকা বলে ইসরায়েলের পক্ষ হয়ে, এটা জাতিসংঘ না বললেও এটা মনে করেন পশ্চিমের দেশগুলো ইসরায়েলের পক্ষ হয়ে বলে। আর যখন ফিলিস্তিনের মুসলিমরা তাকে মেরে ফেলা হচ্ছে, সে নিজেকে বাঁচানোর জন্য প্রতিরোধ করতেছে, তখন সেটাকে সন্ত্রাস বলা হয়। এবং এটা খুব ভালো একটা বুদ্ধি আসলে। আপনি যদি আপনার কাজটাকে এভাবে বলেন যে আমি যে কাজটা করতেছি এটা আমার নিজের স্বার্থে না, এটা হলো সভ্যতার স্বার্থে, ঠিক আছে, এটা হলো বিশ্বের স্বার্থে, আর যে আমার বিরোধিতা করতেছে সে হলো সভ্যতার শত্রু, সে মানবাধিকারের শত্রু, তখন আপনি যে কোনো অপরাধকে জায়েজ করতে পারবেন। এবং এটা আজকে ইসরায়েল যেভাবে করতেছিল এভাবে কলোনিয়ালিজম টাইমেও হয়েছিল। তো ইসলামকে ওরা তখন থেকেই এভাবে দেখে। একটা উদাহরণ দেখেন যে 9/11-এর পরে জর্জ ডাব্লিউ বুশ, আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট, তার তিনটা কথা ছিল। প্রথমে সে বলল যে এই যুদ্ধে সবাইকে একটা পক্ষ বেছে নিতে হবে, আল ওয়ালা ওয়াল বারা আর কি, যে হয় তোমরা আমেরিকার পক্ষে নইলে তোমরা সন্ত্রাসীদের পক্ষে, এটা একটা কথা বললো।
দ্বিতীয় একটা পয়েন্ট বললো, সে বললো এটা একটা crusade. George W Bush white হাউসে একটা নিউজ কনফারেন্সে এই কথাটা বলছিল যে এটা একটা ক্রুসেড। আরেকটা কথা বললো, এটা হলো ইরাক যুদ্ধের সময়, তখন সে বলল যে ইসলামী সন্ত্রাসীরা কি চায়, জর্জ বুশের কথা এটা, সন্ত্রাসীরা কি চায়? তারা শরিয়া চায়। সন্ত্রাসীরা কি চায়? তারা একটা ইসলামিক সাম্রাজ্য তৈরি করতে চায়। সন্ত্রাসীরা কি চায়? তারা স্পেন থেকে মরক্কো পর্যন্ত একটা বিশাল অংশে ইসলামী শরীয়ত কায়েম করতে চায়। সন্ত্রাসীরা কি চায়? তারা খিলাফত চায়। এখন এই যে খিলাফত চাওয়া বা ইসলামী শাসন চাওয়া, এটা ইসলামের একটা মৌলিক অবস্থা। আপনারা এখানে সবাই জানার কথা, না জানলে ওলামার কাছে গিয়ে জিজ্ঞেস করে জানবেন। এটা ইসলামের মৌলিক অবস্থা, কখনো এই অবস্থানে কোনো পরিবর্তন হয় নাই। মুসলিমদের শাসন শরিয়া দিয়েই হবে, কিন্তু এই অবস্থানটাকে তারা কি বানায় ফেলছে? সন্ত্রাস বানায় ফেলছে। এবং এর ফলে এটাও একটা আমাদের বর্তমান অবস্থার পেছনে কারণ। আমেরিকা যেহেতু এই কথা বলছে, আমেরিকার তো তাকলিদ করতে হবে, আমেরিকাকে তো ফলো করতে হবে। তো আমেরিকা যেহেতু বলছে খারাপ, তা আমারও খারাপ। আমেরিকা যখন বলে যে মৌলবাদ নিয়ে একটু চিন্তা করতে হবে, তখন বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছে, ইসলামী দল হোক, সেকুলার দল হোক, এদের দুইটা তিনটা কথা বলতে হয় যে বাংলাদেশে মৌলবাদের উত্থান করতেছে, চাঁদাবাজি করে খবর নাই, মানুষ মেরে খবর নাই, লুটপাট করে খবর নাই, এগুলো নিয়ে কোনো চিন্তা নাই, চিন্তা হলো বাংলাদেশে মৌলবাদের উত্থান করতেছে। কেন? কারণ ইমাম বলছে, তাদের পীর এবং মুর্শিদ আমেরিকা বলছে, তাই সেই জায়গা থেকে এটা ফলো করতে হবে। এবং আবারও এই জিনিসটার সাথেও কলোনিয়াল সময়ের একটা মিল আছে। মিলটা কি দেখেন, যখন ফিরিঙ্গিরা প্রথম অ্যাটাক করলো, তাদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ কারা করলো? নবাব সিরাজউদ্দৌলা বা টিপু সুলতান, এই টাইপের মানুষরা, অর্থাৎ যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তি, তারা প্রথমে একটা প্রতিরোধ করার চেষ্টা করলেন। তারা যখন পারলেন না, পরবর্তী পর্যায়ে কারা প্রতিরোধ করলেন? পরবর্তী পর্যায়ে প্রতিরোধ করলেন বিভিন্ন তাজদিদি আন্দোলনের নেতারা বা বিভিন্ন তাজদিদি আন্দোলনগুলো, এবং যেগুলো নেতৃত্ব দিয়েছিলেন ওলামায়ে কেরাম। যেমন উপমহাদেশের ক্ষেত্রে দেখেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তারপরে শাহ আব্দুল আজিজ, তারপর সৈয়দ আহমেদ শাহিদ রাহিমাহুল্লাহ, তারপর শাহ ইসমাইল শাহিদ, তারপর তিতুমিরের আন্দোলন, হাজী শরীয়তুল্লাহর আন্দোলন, ওলামায়ে দেওবন্দের আন্দোলন, সাদিকপুরি ওলামার আন্দোলন ইত্যাদি ইত্যাদি। দেখ, তো ওনাদের সবার উদ্দেশ্য কি ছিল? ওনাদের সবার উদ্দেশ্য আপনি কমন পাবেন তিনটা জিনিস। তাদের নিজেদের মধ্যে অনেক বিষয়ে পার্থক্য আছে, ধরেন মাসলাকগত বা ফিকি, নাজরিয়াত, এসব জায়গায় পার্থক্য আছে, কিন্তু উদ্দেশ্যের জায়গায় সবাই এক। তিনটা বিষয়ে তারা একমত। এক নম্বর হলো মুসলিম সমাজের সংস্কার দরকার, মুসলিমদের ঈমান এবং আমলের সংস্কার দরকার, এটা নিয়ে তারা সবাই কাজ করছেন। দুই নম্বর, এখান থেকে এই ফিরিঙ্গিদের বিতাড়ন করা দরকার, এদেরকে বের করে দেওয়া দরকার। এটা তারা চেষ্টা করছেন যে যার মতো করে পারেন। এটা দুই নাম্বার। তিন নাম্বার কি, এদেরকে যদি আমরা বের করে দিতে পারি তাহলে আমরা এখানে কি করব? ইসলাম নিয়ে আসবো। সবাই তারা এই কাজটা করছেন। তো যখন তারা এই কাজটা করছেন, ব্রিটিশরা তাদেরকে কি নাম দিচ্ছেন? ব্রিটিশরা তাদের নাম দিচ্ছেন এরা হলো গোঁড়া, এরা হলো ধর্মান্ধ, এরা হলো ফ্যানাটিক। এবং সৈয়দ আহমেদ শাহিদ রহিমাল্লাহর যে অনুসারীরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই চালায় গেছিল, তাদের ঘাঁটি ছিল সিত্তানাতে। তাদের ঘাঁটির নাম ব্রিটিশরা দিছিল, উইলিয়াম হান্টারের ইন্ডিয়ান মুসলমান বইয়ে আছে, আপনারা দেখবেন, the fanatic base, ধর্মান্ধদের ঘাঁটি। ঠিক আছে? সো ওই সময় থেকেই যারা ব্রিটিশদের কথা মেনে নিছে, জি হুজুর এরা ভালো, আর যারা বলছে যে না, তোমরা আমাদের এখানে এসে একটা কুফরি সিস্টেম চাপাই দিছো, আমরা এটা সরাতে চাই, আল্লাহ আমাদের কাছ থেকে যা চান সেটা আমরা বাস্তবায়ন করতে চাই, যারা এটা বলছে তারা তখন থেকে কি ধর্মান্ধ, উগ্র, গোঁড়া। এই জিনিসটা আপনি এখনো দেখেন, এখনো যে ওদের ওই যে পীর ও মুর্শিদের পথ যারা, তরিকা যারা ফলো করে, তার তো কিছু তরিকা আছে, মনে করেন liberalism, secularism, democracy, etcetera etcetera. এগুলো যদি আপনি ফলো করেন, ওই তরিকায় থাকলে, তরিকায় আমেরিকা, এটা যদি আপনি ফলো করেন তাহলে ওকে, ঠিক আছে, ভালো তুমি।
খলিফা মানে যে এই হয়েছে, খিলাফত পাইছে তার। আর যদি এটা আপনি না করেন তাহলে আপনি কি খারাপ মুসলিম, সন্ত্রাসী, যাকে মেরে ফেলা যায় যখন তখন। সো এই বিষয়টা বোঝা দরকার যে কেন রাষ্ট্রীয়ভাবে আমাদের এখানে শরিয়ার বিষয়টা এভাবে দেখা হয়।